আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব মেজর এডুকেশনের লাস্ট মিনিট সাজেশান। তোমাদের আগামী কালকে একমাত্র সময় পাবে, তারপরের দিনই কিন্তু তোমাদের পরীক্ষা। তো দেখো, আমি 6 মার্কের প্রশ্ন আলোচনা করব, 12 মার্কের আলোচনা করব, ঠিক আছে, 3 মার্কের আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে, বুঝতে পারবে কোন বিষয়গুলি পড়তে হচ্ছে না পড়তে হচ্ছে, সবটা কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে। এবং আগে একটি ভিডিও দেওয়া হয়েছিল, সেখানে কিন্তু তোমাদের আমি কিন্তু বাংলাতে ইংলিশে উভয়ই আলোচনা করেছি, তো চাইলে ভিডিওটি দেখে নিতে পারো। এবং আজকে আমি 12, 6, 3 উভয় আলোচনা করব, একটু দেখে নাও। লাস্ট মিনিট সাজেশান অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে, মিস করবে না কেউ। 12 মার্কের প্রশ্ন দিয়ে লিখো, বৈদিক দর্শন সম্পর্কে আলোচনা করো। লিখলে তো এবার ইংলিশটা কী হবে? ডিসকাস ভেদিক ফিলোসফি, ঠিক আছে, বৈদিক দর্শন। 2 নম্বর দিয়ে লিখো, ভারতীয় দর্শনের কয়টি বিদ্যালয় ও কি কি? 3টি বিদ্যালয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। ডিসকাস, এখানে কি ডিসকাসটা আমাদের করতে হবে যে দর্শনের যে 3টি স্কুল রয়েছে, ঠিক আছে। তো how many school of Indian philosophy and what are the 3 school, ঠিক আছে। তো 3টি বিদ্যালয় সম্পর্কে আলোচনা। নেক্সট, চাবাক দর্শন সম্পর্কে যা জানো লেখো। Write what you know about Charvaka Darshan বা ফিলোসফি। নাস্তিক দর্শন, রাইট অ্যাবাউট অ্যাথেস্ট ফিলোসফি। জৈন দর্শন, ঠিক আছে, জৈন ফিলোসফি। বৌদ্ধ দর্শন, বুদ্ধিস্ট ফিলোসফি। তারপরে পড়বে প্রকৃতিবাদ অনুযায়ী শিক্ষার ধারণা, ঠিক আছে, লক্ষ্য, পাঠ্যক্রম, শিক্ষা পদ্ধতি আলোচনা। এই প্রশ্নটা পড়লে 6-এ যদি এখান থেকে আসে তাও পাবে, 3-এ হলেও পাবে এবং 12-তে তো পারবে, ঠিক আছে। তো নেক্সট লিখো, ভাববাদ অনুযায়ী শিক্ষার ধারণা, লক্ষ্য, পাঠ্যক্রম, শিক্ষা পদ্ধতি আলোচনা করো। 9 নম্বরে লিখো, প্রয়োগবাদ অনুসারে বিকাশের লক্ষ্য, পাঠ্যক্রম, পাঠদান পদ্ধতি আলোচনা করো। 10 নম্বর দিয়ে লিখো, বাস্তববাদ অনুসারে শিক্ষা লক্ষ্য ও পাঠ্যক্রম আলোচনা করো। এবার 6 আলোচনা করছি, মার্ক্সবাদ অনুসারে শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিক্ষাদানের পদ্ধতি, শিক্ষকের ভূমিকা আলোচনা করো। ঠিক আছে? তারপরে প্রকৃতিবাদের সীমাবদ্ধতা, ভাববাদের সীমাবদ্ধতা বা মূলনীতি, ভাববাদ অনুযায়ী শিক্ষার লক্ষ্য আলোচনা, বাস্তববাদ অনুযায়ী শিক্ষার লক্ষ্য আলোচনা। তারপর পড়বে অস্তিত্ববাদ অনুযায়ী শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিক্ষকের ভূমিকা। তারপর সাংখ্য দর্শন, ন্যায় দর্শন, ঠিক আছে, চার্বাক দর্শন, এগুলোর যে সংজ্ঞা সেটা 3 মার্কের জন্য পড়ে যাবে। তাহলে কি হবে, এখান থেকে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। ঠিক আছে? দেখো, যেমন ভাববাদের অনুযায়ী তোমরা শিক্ষার ধারণাটা পড়লে 3 মার্কের জন্য আসবে। তারপর ভাববাদ অনুযায়ী শিক্ষার লক্ষ্যটা পড়বে, এটা তোমাদের 6 আসবে। তারপর শিক্ষা পদ্ধতি বা শিক্ষকের ভূমিকা, এগুলো কিন্তু 6 আসবে। ঠিক আছে? তো সংজ্ঞা যে বিষয়গুলি রয়েছে, শুধুমাত্র সংজ্ঞা, যেমন ভাববাদ কি, ভাববাদ কাকে বলে, তো কিছু ভাববাদ দার্শনিকের নাম, এটা কিন্তু 3 মার্কের জন্য আসবে। তারপর ভাববাদের সীমাবদ্ধতা, এটা কিন্তু 6-এ। তারপর ভাববাদ অনুযায়ী লক্ষ্য, তারপর তোমাদের শিক্ষা পদ্ধতি, শিক্ষকের ভূমিকা, এমনভাবে যদি আসে সেটা কিন্তু 12 প্রশ্ন। ঠিক আছে? তো বুঝতে পারলো তোমরা যে মেজর এডুকেশনের কোন কোন প্রশ্নগুলি অতি গুরুত্বপূর্ণ। ঠিক আছে? তো সেই অনুসারে সকলে পড়ো, পরীক্ষা সকলের খুব ভালো হবে এবং সকলে মন দিয়ে পড়ো, ভালোভাবে পড়ো। তো ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। অন্য কোন সাবজেক্টে সাজেশান ক্লাস চাও সেটাও আমাদের কমেন্ট করে জানাও। Thanks for watching. After all, thank you সকলকে।